আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে পড়ছি। আজকে করাম হইলো তাল দিয়া একটা মজাদার cake, যেটার বিবিখানা পিঠা নামে অনেকে ডাকে। তো তালের সিজন আসলে কিন্তু এটা খাই, মানে এত ভাল লাগে আমার কাছে। তো যার কারণে আমি সবকিছু নিয়ে বসে গেছি। তো মেন প্রধান যেটা লাগবে ওই নারিকেল। তো নারিকেলটা আমি ছুলাই রাখছিলাম, এখন এটা ফাটাইয়া নারিকেলটা কুড়াই নিয়াম। ও এই যে এটা অবশ্য আমাদের গাছেরই নারিকেল। এখন নারিকেলটা আমি কুড়াই নিয়াম। তো আমি সব কিছু একদম রেডি করে নিয়ে বসে গেছি। এই যে নারিকেলটাও কুড়াই নিছি। এখন হলো ডাইরেক্ট cake বানানোতে চলে যাই। তো এখন আমি নিয়ে নিতেছিল দুইটা ডিম। ডিম ভাঙ্গে নিয়ে নিছি। এখন দেয়া দেব হলো ডিমের মধ্যে চিনি। এখন ডিমের সাথে চিনিটা খুব ভালো করে মিশাই নিয়াম। যতক্ষণ না পর্যন্ত চিনিটা একদম গইলা যাবো ততক্ষণ পর্যন্তই কিন্তু এরকম নাড়তে থাকা লাগবো। অন্য সময় আমরা ইন্ডিয়ার চিনিটা ব্যবহার করি, তো এটা মোটা মোটা থাকে, যার কারণে কিন্তু গলতে চায় না। তো আজকে বাংলাদেশের চিনি দিছি, একদম চিকন চিকন, তাড়াতাড়ি গলে যাইব। দেখা যাবো যে নাড়তে নাড়তে চিনিটাও গলে গেছে আর ডিমের কালারটাও একদম সাদা হয়ে যাব। এই যে ধীরে ধীরে কিন্তু ডিমের কালারটা সাদা হইতেছে আর চিনিটাও গলতে শুরু করছে। ডিম আর চিনিটা কিন্তু খুব সুন্দর গলানো হয়ে গেছে। আর দেখেন ডিমের কালার একদম সাদা হয়ে গেছে। এই অবস্থায় এখন দেয়া দেব হলো সামান্য পরিমাণ লবণ। ডিম আর চিনিটা আমি ভালো করে গলায় নিছি। এখন দেয়া দেবে না কিছুটা পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে এখন আবারও ভালো করে একটু লড়াই সারাই নিয়াম।
এখন বাকি যে শুকনো উপকরণগুলা এগুলা মিশাই নেম। ডিম আর চিনির সাথে তেলটারও আমি খুব সুন্দর করে মিশাই নিছি। আর এই যে দেন ওখানে একটা আঠালো আঠালো ভাব এসে গেছে। এখন হলো শুকনো উপকরণগুলা দিয়ে দেম। তো এখানে নিছি আমি চালের গুঁড়া। তো এই চালের গুঁড়া কিন্তু শুকনা চালের গুঁড়া, ভেজা চালের গুঁড়া দেওয়া হয়, মানে নগদ ডেকে থেকে কুইটা দেওয়াও হয়, আবার এটা হলো মেশিনে কুটা আর কি, তো এটা দেওয়াও কিন্তু হয়। তখন চালের গুঁড়াটা দিয়ে দিতেছি, অল্প অল্প চালের গুঁড়া দিয়া ভালো করে আবার মিশাই নিয়াম। চালের গুঁড়াটা দিয়া খুব সুন্দর করে কিন্তু এই যে মাখাই নিছি, এই যে এরকম হয়েছে। এখন দিয়া দেম হলো ময়দা। তো চালের গুঁড়া একটু বেশি লাগে বিবিখানা পিঠায়, আর ময়দাটা একটু কম লাগে। এখন ময়দাটা আবার ভালো করে একটু মিশাই নেম। এখন দিয়া দেম সুজি। তো সুজি এনে অল্প পরিমাণে নিছি, মানে এত সুজি লাগতো না, যেহেতু চালের গুঁড়া দিছি আমরা, চালের গুঁড়াটাই বেশি লাগবো। এখন এই যে এই ছোট বাড়ির অর্ধেক পরিমাণ সুজি দিয়ে দিতেছি। সুজিটা না দিলেও চলে, তবে সুজিটা দিলে খাইতে আর একটু ভালো লাগে আর কি। এখন যে এরকম আঠালো আঠালো হয়েছে, তো আমি কিন্তু এখনো তাল দেই নাই, তালটা কিন্তু সবার লাস্টে দিয়াম। তো ময়দা, সুজি, চালের গুঁড়া একসাথে মাখানো হয়ে গেছে। এখন আমি যে নারকেলটা কুড়ায় রাখছিলাম এখান থেকে বেশি অর্ধেক পরিমাণ নারকেল দিয়া দেম, আর কিছুটা রাখবাম উপরে দেওয়ার জন্য। এখন কিন্তু আর মাখানো যাইতেছে না, অনেক আঠালো হয়ে গেছে। তো এই অবস্থায় এখন দিয়া দেম হলো তালের রস। অল্প অল্প করে তালের রসটা দিতে হইব, নাহলে আবার পাতলা হয়ে গেলে সমস্যা। তো পিঠা বানাইতে বানাইতে খাবার সোডা যে দেওয়া লাগে এটাই ভুলে গেছিলাম, মানে সাথে আনছি তারপরও মনে নাই দিতে, তো এখনই দিয়ে দিতেছিল খাবার সোডা। তো এনে বেকিং পাউডারও দেওয়া যায়, তো আমরা খাবার সোডাটা দিলে একটু বেশি ভালো হয়, মানে একদম অথেন্টিক হয়। তো এই যে এতটুকু পরিমাণ আমি খাবার সোডা দিয়ে দিতেছি।
আমার কেকের ব্যাটার কিন্তু একদম রেডি। এই যে খুব সুন্দর করে আমি সবকিছু মাখায় নিছি। এখন আমি ঢাইকা কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম, মানে যতক্ষণ পর্যন্ত না আমি চুলাটা ধরাই নিলাম ততক্ষণ এটা রেস্টে থাকুক। এখন আমি চুলাটা ধরাই নিয়াম, আর যে পাত্রের মধ্যে ভাপ দিয়াম ওই পাত্রটাও রেডি করে নিয়াম। আমি পিঠাটারে বেক করার জন্য এই যে এরকম একটা হাঁড়ি নিয়ে নিছি। তো এটার মুখটা একটু বড় আছে, আর পিঠাটা যে আমি যেটার মধ্যে বেক করাম এই যে এরকম একটা সসপ্যান নিয়ে নিছি, আর একটা নিছি হলো স্ট্যান্ড। তো এখন এক চুলাও ধরাই নিছি, এখন হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিতেছি। পানির ভাপে আজকে লুগা পিঠাটা করবাম। তো এই হাঁড়ির মধ্যে এখন স্ট্যান্ডটা বসাই দিছি, এখন চুলায় বসাই দিলাম। তো পানিটা গরম হইতে থাকুক, আর এদিকে আমি এই যেটার মধ্যে কেকটা বেক করাম এটা রেডি করে নিই। তো এখানে আমি একটা কাগজ প্রথমে বিছাই নিছি, কারণ আমার কাছে যেহেতু বাটার পেপার নাই, তো আমি সাদা কাগজই মানে কাটতে এনে বিছাই নিলাম। আমি যে এরকম একটা সাদা কাগজ নিছি, এটা হইতেছে আমার পরীক্ষার প্র্যাকটিক্যাল খাতা, আমার জিওলজি পরীক্ষার। তো এটাই নিছি, এটা একটু ভারী আছে কাগজটা, তাহলে তলায় লাগিয়ে যেত না, এমনি তো পানির ভাপে তলায় লাগে না। তো এনে কাগজটারে আমি একটু গোল করে কাটতে নিলাম, হাত দিয়ে কাটতেছি, কেসি টেসি এনে আনছি না। তো কাগজটা বিছাই নিছি, এখন কাগজের উপরে দিয়া দেম হলো সয়াবিন তেল। এখন তেলটা ভালো করে একদম মাখাই নিলাম, একবারে সসপ্যানটার গায়ে গায়ে পর্যন্ত মাখাই নিলাম। আমার সবকিছু কিন্তু রেডি, পাত্রটাও আমি রেডি করে নিছি। এখন এদিকে আমার কেকের বা পিঠার ব্যাটার যেটা, এটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখন এই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এখন একটু এরকম ডেপ ডেপ করে নিয়াম, যাতে সমান হয় আর ভিতরে ফাঁপা না থাকে। এই যে যেরকম ঝাঁকি দিতেই কিন্তু এই যে ভিতরে যে বাবলস গুলো আছে এগুলো কিন্তু বার হয়ে যেতেছে। এখন উপর থেকে বাকি যে নারিকেলটা রাখছিলাম আমি নারিকেলটা দিয়ে দিম। একদম রেডি।
এই যে পানিতেও কিন্তু গরম হয়ে গেছে পানি, যে পানিতে বলক আসতেছে অল্প অল্প করে। তো এখনই আমি সসপ্যানটা দিয়ে দেম, পরে যদি একদম বলক আসে তখন আমি দিতে পারতাম না, কারণ হাতে গরম লাগবো। তারপরও পাতিল গরম হয়ে গেছে, তো বিসমিল্লাহ বইলা দিয়া দিলাম। এখন ঢাকনা দিয়া ঘুরে দিলাম। ঢাকনার যে ছিদ্রটা আছে এই ছিদ্রটাও এখন বন্ধ করে দিতেছি, যাতে একদমই হাওয়া বাইরে না বেরোয়। তো আমি এই কাচের ঢাকনাটা দিছিলাম যাতে পিঠাটা কি অবস্থায় হইতাছে যাতে উপর থেকে দেখতে পারি। তো এটা হলো যে সাইডটা ফাঁকা হয়ে থাকে, মানে সমানভাবে হয় না, যার কারণে এটা বাদ। এখন দেয়া দিতেছি একটা মাটির ঢাকনা। মাটির ঢাকনাটা সুন্দর করে লাগে, মাটির ঢাকনাটা দিয়ে দিলাম। মাটির ঢাকনাটা দিছিলাম কিন্তু মাটির ঢাকনাটা ছোট হয়ে যায়, মানে পিঠা যখন ফুলে তখন কিন্তু এই ঢাকনার মধ্যে লাগবো। তো এখন আবার এটাই দিছি। তো সাইডে যে ফাঁকা গুলো আছে এটি আমি এখন একটু ময়দা দিয়ে আর কি কভার করে দিলাম। তো ময়দাটা গুলে নিতেছি, যে ময়দার এরকম একটা গুলা বানাই নিছি পানি দিয়া। এখন যে সাইড গুলো ফাঁকা ফাঁকা এটি এমনি এই কভার করে দিতেছি, যাতে একদমই হাওয়া ইয়াটা ভাবটা বাইরে না বেরোতে পারে। তারপরও ছিদ্র দিয়ে বাড়িবার চাইতেছে। আচ্ছা একটু একটু বাড়িব, সমস্যা না। এখন চুলার আগুনে যেহেতু আমরা বানাইতেছি তো এটার কোনো হিসাব নাই, এক ঘন্টাও লাগতে পারে, আবার এক ঘন্টার চাইতে একটু কমও লাগতে পারে, আবার একটু বেশিও লাগতে পারে, মানে আগুনের উপরে নির্ভর করে। গ্যাসের চুলায় হয় এক মাফে আগুন, আর এখানে তো এক মাপের আগুন না, মানে লাকড়ির আগুন তো একবার বাড়ে একবার কমে। তো দেখা যাক পিঠাটা হওয়ার পরে আপনাদেরকে দেখাই। প্রায় এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা ধরে কিন্তু শুধু জালই পারতাছি, একবারের জন্য কিন্তু এখনো ডাকনা খুলি নাই। তো আরো কিছুক্ষণ রাখাম, মানে পানি যতক্ষণ পর্যন্ত না পাতিলেটা শুকাইবো ততক্ষণ পর্যন্ত ওই জাল দিয়াম, তারপরে একদম একবারে উঠাই আমার কি। উপরে তো সুন্দর একবারে ফাটা দিছে, মানে দেখে মনে হইতেছে যে হয়ে গেছে মনে হয় ভিতরে। তারপরও আমি আরেকটু রিস্ক না নিয়ে আরেকটু জাল দিয়েই আরেকটু ভালো করে হোক।
দেখে ছাড়বা।
প্রায় এক ঘন্টা বিশ মিনিট পরে এখন ডাকনাটা খুলবাম আর হলো চেক করে নিলাম যে পিঠাটা হয়েছে কিনা। এর আগে কিন্তু আমি একবারও ডাকনা খুলছি না, কারণ একদম আঠা লাগাই দিছিলাম ময়দা দিয়া। সুন্দর গ্রান হয়েছে এখন, এখানে একদম শক্ত হয়ে গেছে। এর মধ্যে একটু লবণ মাখাইয়া দিলে তো খাওয়া যেত, পিঠার মতো হয়ে গেছে। দম বিরিয়ানি যে রান্না করে এই সিস্টেমে আজকে দিচ্ছি। তো বিরিয়ানির দম বিরিয়ানি রান্না করার সময় তো এমনি সিলগালা করে দেয়। পিঠাটা চেক করে দিয়ে হয়েছে কিনা। আমি যেরকম একটা শলার কাঠি নিছি, এখন চেক করে দেখাম হয়েছে কিনা। বিসমিল্লাহ। এই যে আমরা পিঠা হয়ে গেছে, একদম ক্লিন বের হয়েছে, এটা সুন্দর করে হয়ে গেছে। চিন্তা করতেছি এটার ভিতর থেকে উড়াইম কেমনে, উড়াইতে গেলে হাতের মধ্যে তাপ লাগবো। উপর থেকে কি সুন্দর হয়েছে যে একদম ফাটা দিছে একটা, খুব সুন্দর করে কিন্তু হয়ে গেছে। এখন হলো ওটা ঠান্ডা হইলে তারপরে কাটটা দেখাইম। এখন একটু ঠান্ডা হইলে তারপরে ডান মোল্ড করে নেওয়া লাগবো। এখন অনেকটাই গরম। ঠান্ডা হওয়ার লেগে অপেক্ষা করতেছিলাম, তারপরে পুরোপুরি ঠান্ডা হইছে না। একটা জিনিস আমি এই সসপ্যানের মধ্যে ভালো করে তেল মাখাই নিছিলাম যে, যার কারণে কিন্তু আমার সাইড গুলা একটু লাগছে না। তো এই যে ছুরি দিয়েও কাটার দরকার পড়ছে না, এখন শুধু উল্টাই নিলেই হয়ে যাবে। আহ এই যে দেখেন কাগজটা পর্যন্ত কি সুন্দর হয়েছে, একটুও পড়ছে না। এই যে কাগজটা উঠাই, আউ তো এখন অনেকটা গরম, এই গরম অবস্থায় কিন্তু কাটা যেতেছে না। একটু ঠান্ডা হইলে তারপরে কাটাম। এখন একটু এমনি বাতাসে রেখে দিই। ফ্যান ফ্যানের বাতাসে রাখলে অবশ্য তাড়াতাড়ি একটু ঠান্ডা হইতো। তো এনে তো আমার ফ্যান নাই, এমনিতে রাখছি, একটু প্রাকৃতিক বাতাসে ঠান্ডা হোক। তো এই যে পিঠা নিয়ে বসে গেছি, আর এখন একটু ঠান্ডা হইছে, এত ঠান্ডা হইছে না, মানে হালকা একটু ঠান্ডা হইছে। তো আর ওয়েট করতে পারতেছি না, এখন কাটতে দেখি। আর বাবির খবর পাঠাইছিলাম, বাবি এখন আসতেছে না, অনেকক্ষণ ওয়েট করছি। তো আমি কাটতে হেলাই। বিসমিল্লাহ।
এই যে ও গরম, এই যে তৈরি হয়ে গেছে আমার মজাদার তালের cake বা তালের বিবিখানা পিঠা। এই পিঠাটা কিন্তু অনেক মজা হয়, কিন্তু সময় বেশি লাগে আর হলো অনেকটা ধৈর্য লাগে বানাইতে, যার কারণে কিন্তু সবসময় বানানি হয় না। তবে প্রত্যেক বছর তালের মৌসুম আইলে একটা না একটা হইলেও বানায় খাই। সবসময় বানান যায় না, অনেক টাইম লাগে আর অনেক লাকড়ি লাগে, তো একটা হইলেও বানাই। তো আজকে এই যে বানাইলাম, দেখেন এখনো গরম আছে আর পিঠাটা কত মোটা হয়েছে। এই যে হাত দিয়ে ভাঙ্গা দেখাই কি সুন্দর হয়েছে। তবে আরো যদি ঠান্ডা হইব তখন কিন্তু আরো একদম যে এই অংশগুলো একদম জোরজোড়া হয়ে যাবো, এই যে এগুলা। এখন খায়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা, একদম কেকের মতো। তো গরম গরম এবারে বছরের প্রথম খাইলাম বিবিখানা পিঠা বানায়া। এত সুস্বাদু হয় এই পিঠাগুলা, মানে একটু মনোযোগ দিয়ে বানাইলেই অনেক সুন্দর হয়। আর আমি যতবার এই পিঠা বানাই কোনো সময় আল্লাহ দিলে ফেল করছি না, প্রত্যেকবারই ভালো হয়েছে। এখন আমি তো খাওয়া শুরু করছি, বাবির জন্য অপেক্ষা করতেছিলাম, বাবির খবর নাই। একদম নরম তুলতুলা, মুখে দিতে মিলায় যায়।
একদম মজা হয়েছে। নারকেল দিয়ে একেবারে এটার সাথে মিশে গেছে, একদম বাজারের কিনা কেকের মতন লাগে।
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা কে কে এই বিবিখানা পিঠা খাইছেন এই বছর অবশ্যই কমেন্টে এটা জানাবেন। ভাবির জন্য ওয়েট করতে পারতেছি না, পরে ভাবি আসলে আর কি অফ ক্যামেরায় খাওয়াই খাইতে দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।